এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। সো আজকে ভিডিও title এবং থাম্বনেল দেখে বোঝা গেছে ভিডিওটা কিসের হতে চলেছে।
Chegou a hora, solta o som.
তো আজকের ভিডিওতে আমরা দেখব কিছু Viral tips and trick, যেগুলো ইউজ করার পর তোমরা খুব ইজিলি গ্র্যান্ড মাস্টার বা মাস্টার পুশ করতে পারবা।
Chegou a hora, solta o som.
তো চলো কথা না বলে ভিডিওগুলো শুরু করা যাক। তোমাদের টিপসটা কাজ করবে রিভার সাইডের এই পাশে, দু পাশে কাজ করবে, কিন্তু এই পাশে বেশি ভালো হবে। তো আমাদের অবশ্যই কিন্তু দৌড়ানো অবস্থায় ক্যারেক্টারটা ইউজ করতে হবে। ইউজ করার পর আমি যেভাবে অল সেট করতেছি ঠিক সেম ভাবে করতে হবে, নাহলে হবে না। এই অলটা লাগানোর পর একটু দৌড় দিয়ে ক্যারেক্টারটা ইউজ করার সাথে সাথে দেখবা আমার এই পাশে চলে আসছে। তো আমার একটু সমস্যা হচ্ছে, কোনটা ম্যাচ করলে ঠিক হয়ে যাবে। দেখো আমি চলে আসছি এর ভিতরে। তোমরা কিন্তু খুব ইজিলি এখানে নিজের টিমমেটকে রিভাইভ দিতে পারবে বা র্যাঙ্ক পুশ করতে পারবে। তো আমাদের 2 নম্বর যে টিপসটা আছে এইখানে কাজ করবে বিমান শক্তির এই ঘরে। তো বিমান শক্তির এই ঘরে এখানে আসার পর দৌড়ানো অবস্থায় ক্যারেক্টারটা ইউজ করতে হবে। তারপর আমি যেভাবে অলটা ইউজ করতেছি ঠিক সেম ভাবে এইভাবে অল ইউজ করতে হবে। আর এই পাশে আরেকটা, একটু জাম্প করার সাথে সাথে ভাই সাথে সাথে এটা তো এখানে তুমি ইজি স্লো আর তুমি টিমমেটকে দিতে পারবে বা ইজি তুমি বিয়ার পুশ র্যাঙ্ক পুশ করতে পারবে। তো গাইজ আমাদের 4 নাম্বার টিপসটা এখানে কাজ করবে। Santno একটু 4 নাম্বার টিপসটা এখানে কাজ করবে। আমরা এইভাবে একটা ওয়াল আর এর বিপরীত পাশে আরেকটা ওয়াল ইউজ করব। এবার ইউজ করার সঙ্গে সঙ্গে ভাই আমরা দেখো গাইজ, এখান থেকে তুমি তুমি টিমমেটকে ফিজি রিভাইভ বা এমনি রিভাইভ থেকে রিভাইভ করতে পারবে, সাথে তুমি ইজিলি র্যাঙ্ক পুশ করতে পারবে। তো আমাদের Santno একটা 5 নম্বর যে টিপসটা আছে সেটা এখানে কাজ করবে। তো এইভাবে আমি একটা অল লাগিয়ে নেবো, প্র্যাকটিস করবো। ইউজ করার পর এটা কেনার সাথে সাথে গাড়ি দিচ্ছি আমি, এটা কেনার সাথে প্র্যাকটিস করার সাথে সাথে দেখো আমরা দিচ্ছি। তো এখান থেকে তোমরা এনিমিকে মারতে পারবে খুব ইজিলি। আমি আর মারলাম না। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।